মুচালো কাবুল লয়কা এটা কাবুল তো এই তো এটা ডি, এটা ডি দেখো, এটা রাখবো আমরা। সামনে রাখো। ভর্তির কাছে আমরা কে তো রাখো তাইলে।
মার্কিং মার্কিং এক্সিবিট দেওয়া লাগবে তো।
হ্যাঁ, মার্কার লো, মার্কার লিয়ে ঢুকাও, বাইরে রান যেত না। ধরো একবারে মালখানার সামনে নিয়ে গিয়া।
মালখানা।
এটা এটা বড় মাল, এটা দরকার আছে।
এই দিলাম।
গতকালকে রাত্রে সাড়ে দশটা নাগাদ আমার থানার sub inspector S I Rakesh দেবনাথের কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে ঘনিয়ামারাতে সিরাজুল ইসলাম, ঘনিয়ামারা বাড়ি, তার বাড়ির ঘরের মধ্যে প্রচুর শুকনো গাঁজা মজুদ আছে। তো এই খবরের ভিত্তিতে সে আমাকে একটা চিঠি ইস্যু করে। এটা পরিপ্রেক্ষিতে যেহেতু রাত্রেবেলা টাইম, সেগুলো হয়তো বেরিয়েও যেতে পারে, তখন আমি অ্যাজ ইন্সপেক্টর হিসেবে আমি তাকে অথরাইজ করি ওখানে রেড করার জন্য। তখন আমরা সাথে সাথে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পরক্ষণে আমিও গিয়ে ওখানে মিলিত হই। সিরাজুলের বাড়িতে রেড করার পর তার ঘর থেকে আমরা মোট ছয়টি প্লাস্টিকের ড্রাম এবং দুটি প্লাস্টিকের বস্তা রিকভারি করি, যার ভিতরে শুকনো গাঁজা মজুদ আছে। এবং এগুলা ওজন করার পর আমরা দেখতে পারি যে এতে মোট একশো সত্তর কেজি শুকনো গাঁজা পাওয়া যায়। এরপর আমরা সাক্ষীদের সামনে এগুলা সিজ করি। সিরাজুলকে আমরা ওখান থেকে ডিটেন করি, ডিটেন করে থানাতে নিয়ে আসি। এবং এই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে একটা এনডিপিএস কেস ধারায় এনডিপিএস ধারায় একটা কেস রেজিস্টার করা হয় এবং সিরাজুলকে এই কেসে অ্যারেস্ট করা হয়। আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। আমরা দেখব এই মালগুলি কোথা থেকে এসছে এবং আর কে কে জড়িত আছে এই ঘটনার সাথে।